আপনি অফিসে সারাদিন গাধার মতো খেটেছেন, বাড়ি যাবেন, তখনই আপনার বস আপনাকে ডাকলো, ডেকে অকারণে আপনাকে বকাঝকা করলো, তারপর এক গাদা নতুন কাজ আপনার হাতে ধরিয়ে দিল, অথচ তখন আপনার বাড়ি যাওয়ার কথা। আপনি গভীর রাতে এক গাদা রাগ নিয়ে বাড়ি ফিরলেন, আপনার ভেতরের রাগ ট্রান্সফার করে দিলেন আপনার স্ত্রীর কাছে, তাকে অকারণে বকাবকি করলেন।
হ্যাঁ হ্যাঁ, যাও বাপের বাড়ি, কে না করেছে তোমাকে? এক্ষুনি দূর হও সামনে থেকে।
রাগ এখন আপনার স্ত্রীর কাছে। তিনি কি করলেন? সেই রাগ নিয়ে সারা রাত ছটফট করলেন। পরদিন সকালে স্কুলে যাবার সময় আপনার সন্তানের ওপর তিনি সেই রাগ ছাড়লেন। আপনার সন্তান সেই রাগ বয়ে নিয়ে গেল স্কুলে। তারপর অকারণে সহপাঠীদের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ল। এক সহপাঠীকে ঘুষি মেরে তার নাক ফাটিয়ে দিল। এর নাম চেইন অফ ভায়োলেন্স। আপনি যে কোনো সময় এই চক্করে ঢুকে পড়তে পারেন। কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করতেই পারে, ধমক দিতে পারে, নাজেহাল করতে পারে। এরপর আপনি কি করবেন? সেই রাগ অন্যের উপরে চাপিয়ে দেবেন? স্ত্রী, সন্তান বা বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করবেন? ফেসবুকে অচেনা লোককে গালি দেবেন? তাহলে কিন্তু ভাই আপনি নিজেও এই চেইন অফ ভায়োলেন্সে চক্করে পড়ে যাবেন। আপনার সাথে খারাপ কিছু ঘটলে প্রথমে শান্ত হন, দম নিন, তারপর এই রাগকে ভালো কিছুতে কনভার্ট করুন। দরকার হলে বন্ধুদের সাথে আড্ডা দিন, একটা ভালো সিনেমা দেখুন, ভালো একটা গান শুনে নাচানাচি করুন, কিংবা একটা কবিতা লিখে ফেলুন। আপনার রাগ অন্যের ওপর ছাড়বেন না। বন্ধুদের সাথে, পরিবারের সাথে খারাপ ব্যবহার করবেন না। ফেসবুকে এসে অন্যকে গালিগালাজ করবেন না। এতে করে আপনার কাছের মানুষরাও বিষাক্ত হয়ে যাবে এবং আপনিও তৈরি করবেন একটি নতুন চেইন অফ ভায়োলেন্স।